দর্শক, যে কোনো গাছকে বাড়িয়ে নেওয়ার জন্য, সুস্থভাবে ফুল এবং ফল পাওয়ার জন্য সে গাছের রিপোর্টিং কিন্তু খুবই প্রয়োজন। পেয়ারা গাছও কিন্তু তার ব্যতিক্রম নয়। তো আজকে আমি নিয়ে আসছি পেয়ারা গাছ কখন রিপোর্ট করব, কিভাবে রিপোর্ট করব, কি খাবার ব্যবহার করব, কিভাবে পেয়ারা গাছ রিপোর্ট করলে সে সমস্ত গাছ থেকে প্রচুর পরিমাণে ফল পাওয়া যাবে। দর্শক, গাছ রিপোর্ট করার আগে আমরা ছোট্ট করে জেনে নিতে পারি রিপোর্ট করার আদর্শ সময় কোনটি। দর্শক, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই তিনটি মাস কিন্তু যে কোনো গাছ রিপোর্ট করার জন্য আদর্শ সময় হতে পারে। তার কারণ এই সময় গাছে কচি পাতা বেরোতে শুরু করে, কিছু কিছু গাছে নিয়ে আসে ফুল, যেমন পেয়ারা গাছে ফুল নিয়ে আসে। তো যখন গাছের গ্রোথ হবে সেই সময় যদি তার শিকড় বান্ডিং হয়ে যায়, টবের মাটিতে খাবার না থাকে বা শিকড়ে কোনো সমস্যা থাকে, তখন কিন্তু সে সমস্ত গাছে ফুল এসেও ফুল ঝরে যায়, পাতা হয়েও সে পাতা কিন্তু নষ্ট হয়ে যায়। যেমন এই দেখুন, নষ্ট হয়ে যাচ্ছে। তো এখন তার শিকড়ের সুস্থতা, গাছে খাদ্যের ব্যবহার এবং শিকড়কে সারভাইভ করার জন্য যেটুকু তার জায়গা প্রয়োজন সেইটুকু প্রদান করার জন্য আমাদের কিন্তু গাছ রিপোর্ট করতে হবে। দর্শক, এখন যদি রিপোর্ট করি, কিছু শিকড় ছাঁটাই ফাটাই করতে হবে। এখন হচ্ছে জানুয়ারির মাঝামাঝি, এখন যদি রিপোর্ট করি ফেব্রুয়ারির লাস্ট উইকের মধ্যে কিন্তু গাছে ফুল নিয়ে আসবে। তাই এখন রিপোর্ট করাই হবে আদর্শ সময়। এবার আসি গাছ রিপোর্ট করার জন্য আমরা কি ধরনের পদ্ধতি অবলম্বন করতে পারি বা কি কি খাবার ব্যবহার করতে পারি। দর্শক, প্রথমেই আমাদের টব নির্বাচন করতে হবে। এটি কত ইঞ্চি টব? এটি হচ্ছে বারো ইঞ্চি টব। একটি বড় পেয়ারা গাছ পনেরো থেকে কুড়ি ইঞ্চি টবের মধ্যে কিন্তু রাখা যায়। তো এটি বারো ইঞ্চি টব, যদি সম্ভব হয় পনেরো ইঞ্চি টব নিয়ে নেব। গাছটি তুলে প্রথমে লক্ষ্য রাখবো তার শিকড়ে কোনো ধরনের সমস্যা রয়েছে কিনা। যদি শিকড়ের সমস্যা থাকে সেসব কিন্তু আমাদের ভালো করতে হবে। পেয়ারা গাছে সব থেকে বেশি সমস্যা হয় নিমাটোডের। যদি সে সমস্যা হয় নিমাটোড নাশক, ভলিউম প্রাইম, নিমোটো আসপি এসব ব্যবহার করতে পারি। এবার আসুন কী ধরনের সয়েল মিক্স দিয়ে আমাদের গাছগুলো আমরা রিপোর্ট করতে পারি। দর্শক, পেয়ারা গাছকে সুস্থভাবে বাড়িয়ে নেওয়ার জন্য আমরা এখানে ব্যবহার করব জৈব এবং অজৈব দুই ধরনের খাবার। জৈব খাবারগুলো এমনভাবে হতে পারে, ধরুন সিক্সটি পার্সেন্ট নিয়ে নিলাম সাধারণ মাটি, তার সঙ্গে থার্টি পার্সেন্ট নিব পুরনো গোবর বা কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট হতে পারে, পাতা পচা সার হতে পারে। এবার বাকি বাদ যে টেন পার্সেন্ট সেটা নিয়ে নেব এক মুঠি সর্ষের খোল, আধা মুঠি নিম খোল, এক মুঠি হাড় গুঁড়ো, দশ থেকে বারো গ্রাম শিং চাছা, দশ থেকে বারো গ্রাম দানা অনুখাদ্য, দশ গ্রাম ডিমের খোসা, তিন থেকে চার গ্রাম বোরন, তিন থেকে চার গ্রাম জিঙ্ক এবং পাঁচ গ্রাম পরিমাণ ফুরাডন পাউডার। এই সকল উপাদান একত্রে ভালোভাবে মিশিয়ে জলের ছিটা দিয়ে পনেরো দিন আমরা ছাদের এক কোনায় ফেলে রাখব। তারপর সেই মাটি ভালো করে রোদ্রে শুকিয়ে এ সমস্ত গাছ কিন্তু রিপোর্ট করে দেব। দর্শক, যে সমস্ত উপাদান ব্যবহার করার কথা বললাম, জৈব উপাদানগুলো একটু এদিক সেদিক হলেও কোনো সমস্যা নেই, কিন্তু রাসায়নিক উপাদানগুলো সঠিকভাবে ব্যবহার করবেন, অত্যাধিক ব্যবহার করবেন না। যখনই গাছ রিপোর্ট করে দেব, ঠিক তার পরপরই গাছে স্প্রে করব টাটা ব্লাইটক্স। দর্শক, এই সময় গাছে প্রচুর পরিমাণে ছত্রাক লাগে, আর ছত্রাকের যদি আক্রমণ ভয়াবহভাবে হয় তবে গাছের বৃদ্ধি তো হবেই না, গাছে চলে আসবে অ্যানথ্রাকনোজের মতো মহা সমস্যা। টাটা ব্লাইটক্স সাত দিনের ব্যবধানে দুবার বা দশ দিনের ব্যবধানে দুইবার যদি স্প্রে করে দিই, সেই সকল সমস্যা গাছে আসতেই পারবে না। টাটা ব্লাইটক্স বা সাফ গুলে পনেরো দিনের ব্যবধানে দুইবার টবের মাটিতেও ঢেলে দেব, এতে শিকড়ের সুস্থতা হয়ে যাবে। যে সমস্ত অর্গানিক খাবার ব্যবহার করেছি সে সমস্ত খাবারে যদি কোনো ধরনের ছত্রাকের সমস্যা থেকে থাকে, সেসব গাছ থেকে বিদায় নেবে। যাদের গাছ অত্যাধিক দুর্বল তারা কিন্তু এখানে ভালো একটি ভিটামিন স্প্রে করতে পারেন। মৌমিন, বায়োভিটা এক্স বা অ্যাগ্রোমিন গোল্ড, আপনাদের হাতে যে সকল ভিটামিন থাকে সেসব স্প্রে করবেন। যেইটুকু পরিচর্যা বলার চেষ্টা করলাম সেইটুকু পরিচর্যা যদি আমরা সারতে পারি বা সারি, এই যে সদ্য আসা এই ব্রাঞ্চগুলো, কুড়িগুলো কিন্তু খুব দ্রুততার সঙ্গে বাড়বে। আর যেহেতু আমরা এখানে জিঙ্ক, বোরন এবং নানাবিধ মাইক্রো অর্গানিজম ব্যবহার করেছি, দ্রুত ফুল নিয়ে আসবে, প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসবে, আর সেই সকল গাছেই অধিক পরিমাণে কিন্তু ফলও সেট হবে। সবশেষে বলবো, রিপোর্ট করার পর সাত দিন একটু ছায়াযুক্ত স্থানে রাখবেন, সাত দিন পর থেকে গাছ থাকবে ডাইরেক্ট সানলাইটে। তো দর্শক, যাদের পেয়ারা গাছ বহুদিন ধরে রিপোর্ট করেননি, এই সময় হচ্ছে আদর্শ সময়। এই সময় রিপোর্ট করে দিলেই ফেব্রুয়ারি ফার্স্ট উইক থেকে পেয়ারায় ভরে থাকবে আপনার ছাদ বাগান। গাছ রিপোর্টিং নিয়ে এর থেকে বেশি কিছু জানার নেই, এর থেকে বেশি কিছু বলারও নেই। যাদের গাছ এখনও রিপোর্ট করেননি করে দেবেন। আমার এই গাছটিও রিপোর্ট করব একটু পরেই। তো ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।